আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. এই ভিডিওটা হলো সেই দিনে যখন বাংলাদেশের সব ট্রাফিকের দায়িত্ব স্টুডেন্টরা পালন করছে। বাসায় বসে শুধু নিউজে দেখছিলাম, তো সেদিন বাসা থেকে বের হয়ে দেখলাম এলাকার রাস্তা থেকে শুরু করে একদম মেন রাস্তা পর্যন্ত সব জায়গায় পুরো ট্রাফিকটাই কন্ট্রোল করছে স্টুডেন্টরা। আর সবাই তখন পুলিশের থেকেও বেশি ভয় পাচ্ছিল স্টুডেন্টদের। যেভাবে বলছিল সবাই ঠিক সেভাবেই শুনছিল, আর রাস্তায় একদমই জ্যাম ছিল না। আজকে যাচ্ছি আমার হাজব্যান্ডের কাজিনের বাসায়। আমার বাসা থেকে আপুর বাসায় যেতে 20 থেকে 30 মিনিট সময় লাগে। আর আমাদের দুজনের বাসার মাঝেই হলো নন্দন পার্ক। আমার বাসা থেকে জাস্ট 10 থেকে 15 মিনিট লাগে নন্দন পার্ক আসতে। আগে যখন ছোট ছিলাম নন্দন পার্ক বা ফ্যান্টাসি কিংডমে আসার ইচ্ছা থাকলেও দেখা যেত আসা যেত না, কারণ আমাদের বাসা থেকে এটা আসলে অনেক দূরে। আর এখন আমি যেখানে থাকি আমার এক সাইডে নন্দন পার্ক, আরেক সাইডে ফ্যান্টাসি কিংডম, কিন্তু এখন পর্যন্ত কোনোটাতেই যাওয়া হয়নি। ইনশাল্লাহ হবে কিছুদিনের মধ্যে। আপুর বাসা জাস্ট একটু আগে হলো ওয়ালটন কোম্পানি। ভাইয়া এখন এই কোম্পানিতেই আছে, তাই ওয়ালটনের একদম পাশেই ওনারা বাড়ি করেছে। বিশাল এরিয়া নিয়ে ওয়ালটন, রাস্তা থেকে যতটুকু দেখা যাচ্ছে, আর এর পিছনে তো আরো জায়গা, আর ভিতরেও নাকি অনেক সুন্দর পরিবেশ। বিশেষ দিনগুলোতে ফ্যামিলি নিয়েও ভিতরে যাওয়ার অনুমতি আছে। তো আমরা চলে এসেছি আপুর বাসা, আর আপুর বাসার পাশে এত সুন্দর একটা বাগানের মতন আছে এখানে, এত ভালো লাগে। অনেকগুলো গাছ, আর গাছগুলোর মাঝখানে একটা সরু রাস্তা।
সবাই একসাথে লাঞ্চ করলাম। লাঞ্চ করে এখানে একটু হাঁটাহাঁটি করলাম। আর যেহেতু একটু মেঘলা ওয়েদার ছিল এর জন্য, আর হালকা বৃষ্টি ছিল, তাই গাছগুলো আরো বেশি সতেজ লাগছিল। হাঁটতে হাঁটতে খেয়াল করলাম দুইটা লোক আমাদের দিকে আসলো, আর তারা বলছে তারা কোনো একটা প্রতিষ্ঠান থেকে এসেছে এরকম একটা অফার নিয়ে, যে তাদের কোম্পানি নতুন, তাই তারা একটা লটারি সিস্টেম করেছে। এখানে একটি কার্ড আছে, আর এই কার্ডে বেশ কয়েকটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে, আর উপরে একটি স্কেচ করার জায়গা আছে। তো সেখানে স্কেচ করার পর যার যেটা আসবে সেটা পেয়ে যাবে। আর এই কার্ডটি কিন্তু হবে 100 টাকা দিয়ে। তো আমি তো ফার্স্টে একদমই গুরুত্ব দিইনি, বাট ওনারা এইভাবে কনভেন্স করে ফেলছিল আমাদের সবাই। তো সবাই কৌতূহল বশত একটি একটি করে কার্ড নিয়ে নিলাম। আর বিশেষ করে আপু বলছিল যে একটি কার্ড নিয়ে দেখি না কি হয়। আর যে প্রোডাক্টগুলো ওখানে দেখাচ্ছিল সেগুলো কোম্পানির নাম জিজ্ঞেস করা, তো ওনারা ভালো ভালো যে ব্র্যান্ডগুলোর নামই বলছিল, এর জন্য একটু বিশ্বাস করে ফেলেছিলাম। আর যখন দেখতে চেয়েছিলাম যে পণ্যগুলো কোথায় আছে, তখন বলছে তাদের বড় গাড়িতে আছে, সেই গাড়ি আসতে একটু টাইম লাগে। তো আমরা তাদের কথা বিলিভ করে তিনটা কার্ড নিয়ে নিলাম। এরপর আমরা তিনজনে তিন রকম জিনিস পেলাম, সে পর্যন্ত ঠিক আছে।
কিন্তু যখন তাদের প্রোডাক্টগুলো নিয়ে আসলো, প্রোডাক্টগুলো কোয়ালিটি খুবই খারাপ ছিল, একদমই বাজে ছিল।
প্রোডাক্ট
এরপর আমরা সেগুলো আর নেইনি। এখন শুধু শুধু আমাদের 100 টাকা যে কার্ডটা কিনেছি সেটাই চলে গেল। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, এই ধরনের স্ক্যামের একদম যেন আপনারা শিকার না হন, এর জন্যই মূলত আমার এই জিনিসটা শেয়ার করা। আমার ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স ছিল, তাই একটু এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, বাট পরে খুবই আফসোস লেগেছে এরকম বোকামি আমি কীভাবে করলাম।
যদি
যদি কখনো এরকম সিচুয়েশন ফেস হন তো আগে প্রোডাক্ট চেক করে নেবেন।
যাই হোক, সেখানকার পেঁয়াজু অনেক ফেমাস, তো শুধুমাত্র সেই পেঁয়াজুটা ট্রাই করার জন্য এত দূর যাওয়া।
এরপর আমরা চলে গেছিলাম কালিয়াকৈর।
ওয়েদারটাও খুব ভালো ছিল, মেঘলা আকাশ আর ঠান্ডা বাতাস ছিল, হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তো খুবই দুঃখজনক যে আমরা সেখানে যাওয়ার পর যেই দোকানের পেঁয়াজু এত ফেমাস সেই দোকানটা বন্ধ ছিল। তো এরপর আর কি করে, এরপর আমরা আবার বাসায় ব্যাক করি।
আসার সময় আপু বলছিল ডিনার করে আসতে, বাট তখন দেশের অবস্থা খুবই খারাপ ছিল, চারিপাশে শুধু ডাকাতি হচ্ছিল। জন্য আমি ভাবলাম বেশি লেট করে বাড়িতে যাওয়াটা ঠিক হবে না, তাই আমরা সন্ধ্যা থেকেই বাড়িতে চলে আসি। আর আমি কোনোদিন বাহিরে গেলে যদি বাসায় আসতে লেট হয়ে যায়, অর্থাৎ রাত হয়ে যায়, তাহলে বাসায় এসে ডিনার রেডি করতে আমার একদম ইচ্ছে হয় না। তাই সবসময় রাত হয়ে গেলে বাহিরে ডিনার করে আসি, নয়তো খাবার কিনে বাসায় নিয়ে আসি। কিন্তু সেদিন যেহেতু মেঘলা আকাশ ছিল আর বৃষ্টির ওয়েদার ছিল, আর আমার হাজব্যান্ডের নাকি খিচুড়ি খেতে ইচ্ছে করছিল গরুর মাংস দিয়ে, তো এই সময় তো আমার দ্বারা পসিবলই না। তো বলছিল তুমি জাস্ট গরুর মাংসটা ভিজিয়ে দাও আর আমি সব রেডি করছি। তো আমি জাস্ট গরুর মাংসটা ভিজিয়ে দিয়েছি, এরপর নিজেই গরুর মাংস রান্না করলো, আর সেই সাথে রান্না করলো ঝরঝরে ভুনা খিচুড়ি। আমার হাজব্যান্ডের হাতের খিচুড়ি ভীষণ মজার হয়, সেদিনের খিচুড়িটাও ভীষণ মজার হয়েছিল। প্রায় সময় আমাকে মাঝে মধ্যে খিচুড়ি রান্না করে খাওয়ায়। খিচুড়িটা কত পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। তো বৃষ্টির দিনে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি পেট ভরে খেয়ে ঘুমিয়ে গেলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। হোপফুলি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।